hare Krishna. আপনারা তো সকলেই জানেন হয়তো যে দশবিধ নাম অপরাধের ব্যাপারে। তো আমরা এই ভিডিওতে দশবিধ নাম অপরাধের যে 10টি পয়েন্ট সেটি নিয়ে আলোচনা করব, কিন্তু এই ভিডিওতে আমি শুধু একটি পয়েন্ট নিয়ে আলোচনা করব। আর যেটা আমাদের দশবিধ নাম অপরাধের প্রথম পয়েন্টটি হচ্ছে যে যে সমস্ত ভক্ত ভগবানের দিব্যনাম প্রচার করার জন্য নিজেদের সর্বতোভাবে উৎসর্গ করেছেন তাদের নিন্দা করা, অর্থাৎ বৈষ্ণব অপরাধ করা, সাধু নিন্দা করা। এই বৈষ্ণব অপরাধ নিয়ে আমাদের গৌরাঙ্গ মহাপ্রভু, যিনি নবদ্বীপে জন্মগ্রহণ করেছেন, উনি কি কি বলছেন এই বৈষ্ণব অপরাধ নিয়ে, আমি সেই বিষয় নিয়ে তোমাদের সাথে আমি আলোচনা করব। তো দেখিনি বৈষ্ণব অপরাধ ব্যাপারে গৌরাঙ্গ মহাপ্রভু কি কি বলছেন। চৈতন্য ভাগবতে বৈষ্ণব অপরাধের ব্যাপারে মহাপ্রভু বলেছেন, প্রভু কহে উপদেশ কহিতে সে পারে, বৈষ্ণব অপরাধ আমি খণ্ডিতে নানারে। মহাপ্রভু বললেন যে উনি সবকিছু সামলাতে পারেন, সবকিছু খণ্ডন করার ক্ষমতা ওনার আছে, কিন্তু একটি জিনিস খণ্ডন করার ক্ষমতা ওনার মধ্যেও নেই, আর সেটি হচ্ছে বৈষ্ণব অপরাধ। তাহলে আপনারা ভাবতেই পারছেন যে বৈষ্ণব অপরাধ কতটা একটা ডেঞ্জারাস ব্যাপার, যেটা বৈষ্ণব অপরাধ করলে কিন্তু মহাপ্রভুরও ক্ষমতা নেই, উনি স্বয়ং ভগবান, উনি নিজে বলছেন যে আমারও ক্ষমতা নেই যে বৈষ্ণব অপরাধ যদি কেউ করে দেয় তাহলে সেটা খণ্ডন করার। তো আপনারা বুঝতে পারছেন বৈষ্ণব অপরাধটা কতটা ডেঞ্জারাস। যদি কেউ বৈষ্ণব অপরাধ করে ফেলে তাহলে এই বিষয়ে পদ্মপুরাণে বলা হচ্ছে, যে ব্যক্তি যার প্রতি নিন্দা করে সেই ব্যক্তি তার নিজের 100 জন্মের পুণ্য তাকেই দিয়ে দেয়। আমি যদি কারোর প্রতি নিন্দা করি, কারোর প্রতি যদি আমি বৈষ্ণব অপরাধ করি, তাহলে আমার যে 100 জন্মের পুণ্য, সেই পুণ্যটা তার কাছে চলে যায় এবং তার যার প্রতি নিন্দা করা হচ্ছে তার যে 100 জন্মের পাপ সেটা আমি গ্রহণ করি, অর্থাৎ আমার যে 100 জন্মের যে পুণ্য সেটা কিন্তু নষ্ট হয়ে যায় এবং যার প্রতি নিন্দা করা হচ্ছে তার 100 জন্মের পাপ আমাদের গ্রহণ করতে হয়। তাহলে আপনারা বুঝতে পারছেন যে বৈষ্ণব অপরাধ কেমন। তো এই বৈষ্ণব অপরাধ যদি হয়েও যায় তাহলে এই বৈষ্ণব অপরাধ আমরা কিভাবে খণ্ডন করব সেই বিষয়ে কিন্তু আমাদের গৌরাঙ্গ মহাপ্রভু বলছেন।
যায়।
তাহলে চলুন শুনে নিই। চৈতন্য মহাপ্রভু চৈতন্য ভাগবতে বলছেন, যে বৈষ্ণব চরণে অপরাধ হয় যারা, পুনঃ সেই সমিলে সে ঘুচে নাহি আর। কাটা ফুটে যেই মুখে সেই মুখে রয়, পায়ে কাটা ফুটিলে কি স্কন্দে বাহির হয়। অর্থাৎ যদি আমাদের পায়ে যদি আমাদের কাটা ফোটে তাহলে কিন্তু সেই কাটা আমরা স্কন্দ থেকে বার করতে পারবো না, যেখানে কাটা ফুটেছে সেখান থেকে কিন্তু আমাদের কাঁটাটি বার করতে হবে।
আর যে
বৈষ্ণবের প্রতি অপরাধ হয়েছে তার কাছে যদি আমরা গিয়ে ক্ষমা চাই তাহলে কিন্তু বৈষ্ণব অপরাধ খণ্ডন হবে। তো এটা আমাদের শ্রী চৈতন্য মহাপ্রভু বলছেন চৈতন্য ভাগবতে। তাহলে আপনারা বুঝতে পারলেন যে দশবিধ নাম অপরাধের মধ্যে প্রথম অপরাধটাই হচ্ছে বৈষ্ণব অপরাধ। তো এই বৈষ্ণব অপরাধ থেকে আপনারা বিরত থাকুন।
আমরা সোশ্যাল মিডিয়াতে, Instagram এ, ইউটিউবে দেখছি যে অনেক বৈষ্ণবরা রয়েছেন, তাদের নিন্দা করা হচ্ছে। তো তারা হয়তো বুঝতে পারছে না যে বৈষ্ণব অপরাধটা কতটা একটা মারাত্মক ব্যাপার। আপনারা হয়তো অনেকেই দেখেছেন যে Instagram এ বা ইউটিউবে যেখানে হোক না কেন সেখানে অনেক বৈষ্ণবদের কথা মানে মাঝখানে সেই কথাটা একটুখানি কেটে তাকে শর্ট ভিডিও বানিয়ে তারপরে কিন্তু ওটাকে পোস্ট করে দেয়। তো আমাদের শর্ট ভিডিও দেখে কিন্তু আমরা বুঝতে পারবো না যে এই বৈষ্ণব কী বলতে চাইছেন। তার আগে আমাদের সেই ভিডিও, যে বড় ভিডিও, সে উনি কী কী বলতে চাইছেন সেই বিষয়ে কিন্তু আমাদের জানতে হবে। তো আমরা অনেক কেউই শর্ট ভিডিও দেখি এবং তার ব্যাপারে নিন্দা করতে থাকি, কিন্তু সেটা করাটা কিন্তু একদমই উচিত না। তো আপনারা সব কিছু দেখুন, তারপরে কিন্তু সিদ্ধান্ত নেবেন। আর এই বৈষ্ণব অপরাধ থেকে অবশ্যই নিজেকে বিরত রাখবেন। তো ভিডিও এখানে শেষ করছি। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, আর অবশ্যই কমেন্টে hare Krishna লিখবেন। hare Krishna, হরি বল।